আপনার নাম?
আমি না খাতুন, আমার বাসা রংপুর।
বাসা কোথায়? কারমাইকেলে কি করতে আসছেন?
ঘুরতে আসছি আমি বান্ধবীর সঙ্গে।
আপনার বান্ধবী কোথায় এখন?
ও মাত্র চলে গেল, আমিও চলে যাবো।
আপনার কাছে ভালোবাসা বড় না বন্ধুত্ব?
অবভিয়াসলি বন্ধুত্ব।
আপনার এরকম কোনো বন্ধু আছে যে আপনাকে বিপদে উদ্ধার করবে বা আপনাকে টাকা ধার দিবে এরকম?
হ্যাঁ, মনে হয় তো, ট্রাই করতে পারি। দিবে কিনা জানি না, কিন্তু ট্রাই করতে পারি।
যদি আপনি তার কাছে বিপদের কথা বললে টাকা নিতে পারেন, তাহলে আপনার জন্য থাকবে আকর্ষণীয় একটি পুরস্কার।
আচ্ছা, ট্রাই করতে পারি।
আচ্ছা ঠিক আছে, ট্রাই করেন।
আমার ফোনে তো ব্যালেন্স নাই,
কোনো ব্যালেন্স নাই? তাহলে আচ্ছা ঠিক আছে, নেন আমারটা দিয়ে কল দেন, দেখেন। হ্যাঁ
ধরবে কিনা জানি না, ট্রাই করতে পারি।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা তুলেন। দেন রিং হচ্ছে।
হ্যালো। হ্যালো বান্ধবী। হ্যালো। হ্যাঁ বান্ধবী কই? হ্যাঁ নাইমা। হ্যাঁ বল। কোথায়? এখনো যাসনি? না, এই তো যাচ্ছি। ও, ফোন দিলাম হচ্ছে একটা দরকারে। কি দরকার? আহ, একটু সমস্যায় পড়ছি, পাঁচশো টাকা লাগতো।
আচ্ছা।
হ্যালো। হ্যালো নাইমা।
কেটে দিছে।
কি মানুষ রে বাবা!
এই হচ্ছে আপনার বন্ধুত্ব।
মুরাদ,
বাসা কোথায়?
বাসা রংপুর ঘাঘট পার্কের পাশে।
কারমাইকেলে কি করতে আসছেন?
কারমাইকেলে ঘুরতে আসছি, প্লাস কিছু মানুষদের ছবি তুলে তুলতে আসছি।
তো আপনার কাছে ভালোবাসা বেশি না বন্ধুত্ব?
অবশ্যই বন্ধুত্ব।
ভালোবাসার থেকেও বেশি। গার্লফ্রেন্ড আছে?
না,
নাই? আপনার সাথে এখন একটা গেম হবে, যেহেতু বলছেন বন্ধুত্ব বড়, তো আপনার বন্ধুকে কল দিবেন, দিয়ে বলবেন যে আপনি একটা ভেজালের ভিতরে পড়ছেন, আপনার আর্জেন্ট টাকা লাগবে। যদি নিতে পারেন তাহলে আপনার জন্য থাকবে অবশ্যই আকর্ষণীয় পুরস্কার। তাহলে ঠিক আছে, তাহলে কল দেন।
ঠিক আছে।
দেখা যাক আপনার বন্ধুত্ব কত বেশি।
دیگه وقتشه که از هم خداحافظی کنیم.
রিং হচ্ছে, কলই তো ধরে না,
গাড়ি চালাচ্ছে, অল টাইম গাড়ি চালায় তো।
কল ধরবে কি?
হুম। হ্যাঁ বন্ধু রাকিব। হ্যাঁ বন্ধু, কি খবর?
তো কি অবস্থা?
এই তো আছি বন্ধু, একটা কথা বলতাম।
বল,
এই একটু বিপদে পড়ছি বন্ধু, ঘুরতে আসছিলাম তো বান্ধবীদের সাথে, টাকা পয়সা শেষ, এখন একটা ফুচকা খাইতে যাচ্ছে। এখন তো মান সম্মানে পড়ে গেছি বন্ধু। পাঁচশো টাকা দে বন্ধু, খুব দরকার। পাঁচশো টাকা দরকার।
বিকাশ নাম্বার দে।
আচ্ছা, আমি দিচ্ছি, হোয়াটসঅ্যাপে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আহ, আসসালামু আলাইকুম ভাই। জি ভাইয়া, এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল ওনার সাথে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আবারও প্রমাণ করে দিলেন মেয়েদের থেকে ছেলেদের বন্ধুত্ব অনেক বড়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।